السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي خلق السماوات والأرض وما بينهما باطلا، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. আম্মা বাদ, আমার সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নোত্তর নিয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সহিভাবে বলার তৌফিক দান করেন, আমাদের সবাইকে যেন সাথে আমল করারও তৌফিক দান করেন। আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন হচ্ছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে মা, আপন বোন, আপন ফুফু, এরকমভাবে আপন নানি, এই সমস্ত শব্দের দ্বারা সম্বোধন করেন, অথবা কোনো মহিলাও যদি তার স্বামীকে আপন ভাই, চাচা, এরকম কোনো শব্দের দ্বারা সম্বোধন করেন, তাহলে কি স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক বন্ধনের মধ্যে কোনো সমস্যা আসবে? আসুন বিষয়টি আমরা খোলাসাভাবে জেনে নেই। এই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি কোনো মহিলা তার স্বামীকে নিজের ভাই অথবা চাচা অথবা বাবার এই সমস্ত শব্দের দ্বারা সম্বোধন করেন, তাহলে মারাত্মক ধরনের গুনাহ হবে। এই জন্য মহিলার উপর তওবা লাজিম আসবে, মহিলা তওবা করতে হবে আল্লাহর দরবারে। আর এরকমভাবে যদি কোনো স্বামীও তার স্ত্রীকে নিজের আপন বোন, ফুফু, যে সমস্ত মহিলা বিবাহ শাদী করা হারাম, ওই সমস্ত মহিলাদের নামের মাধ্যমে যদি তার স্ত্রীকে সম্বোধন করে, তাহলে তার স্ত্রী তার উপর হারাম হবে না, তবে তার জন্য মারাত্মক গুনাহ হবে, তার উপরও তওবা লাজিম আসবে, অর্থাৎ খাঁটি নিয়তে তওবা করতে হবে আল্লাহর দরবারে। আর যদি সে তার স্ত্রীকে এই নিয়তে মা অথবা নিজের বোনকে সম্বোধন করে যে বলে যে, তুমি আমার মায়ের মতোই, তুমি আমার বোনের মতোই, তুমি আমার ফুফুর মতোই, যদি এরকম সম্বোধন করে, তাহলে ওই স্বামীর উপর জিহার লাগানো হবে। অর্থাৎ শরীয়তের একটি বিধান আছে, জিহারের হুকুম তার উপর আরোপ হবে। ততক্ষণ পর্যন্ত এই মহিলা তার জন্য হারাম থাকবে, যতক্ষণ পর্যন্ত জিহারের কাফফারা না আদায় করবে। বিষয়টি আলাদাভাবে আলোচনা করা জরুরি। চেষ্টা করব ইনশাআল্লাহ অন্য ভিডিওতে এই বিষয়টির ভালোভাবে আলোচনা করা। জিহারের অর্থ কী, জিহার কি এবং জিহার থেকে পরিহার করা কতটুকু জরুরি। আরেকটি প্রশ্নোত্তর হচ্ছে, যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে, অতি মহাব্বতের কারণে তার স্বামী, অতি মহাব্বতের কারণে কোনো স্বামী যদি তার স্ত্রীর দুধ পান করে ফেলে, তাহলে কি ওই মহিলা বা ওই স্ত্রী তার স্বামীর জন্য হারাম হয়ে যাবে বা কোনো গুনাহ হবে? এর উত্তর হচ্ছে, ওই স্বামী মহিলার মধ্যে বৈবাহিক বন্ধনের কোনো সমস্যা সৃষ্টি হবে না, বৈবাহিক বন্ধন বিচ্ছিন্ন হবে না। তবে এই যে স্বামী তার স্ত্রীর দুধ পান করলো, এই জন্য সে গুনাহগার হবে। কেননা দুধ পানের যে একটি পূর্ণ মেয়াদ আছে, পূর্ণ মেয়াদের ভিতরেই দুধ পান করলে কোনো মহিলা ওই মানুষের জন্য হারাম হয়। আর মেয়াদের বাহিরে যদি কেউ দুধ পান করে, সে যে কেউ হোক, দুধ পান করলে এই দুধ পান করাটা ওই ব্যক্তির জন্য হারাম হবে। তাই যদি কোনো মানুষ হারাম কাজ করে, কখনো কখনো হারাম কাজের মাধ্যমে, হারাম কাজের কারণে তার উপর তওবা আবশ্যক হয়। এজন্য এই বিষয়টি হারাম কাজ হয়ে গেল। যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে, এই জন্য সে হারাম কাজ করলো, এই হারাম কাজের কারণে সে গুনাহগার হবে আর তার উপর তওবা আবশ্যক হবে। এগুলার রেফারেন্স হচ্ছে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে বাহরুর রাইক, ফতোয়ায়ে আলমগীরি, এই সমস্ত ফতোয়ার কিতাব সমূহের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো এভাবে সুন্দরভাবে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে শরীয়তের প্রত্যেকটি বিধিবিধান পালন করার তৌফিক দান করেন, আমিন।